যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভূপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভূপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সিজ দাঁতে রয় দু চোখের নদী যেন বয় রাতে রাধারে যারা সিজ রয় দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতে রাধারে যারা সিজ দাতে রায় দুচোখের শ্রুতে নদী যেন বয় ছলনার হাত যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক পেছনে ফিরে ও তাকায় না ও যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না দিন কায় পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় মরু দিন কায় পথে যারা অবিচল। তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় হেরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আলকরানির দীপ্ত তো সঙ্গীন আলোতে যার হৃদয় রঙিন হাতে আলকরানের দীপ্ত তঙ্গীন